বাচ্চা থেকে বুড়ো সবার কিন্তু একটা জিনিস খুব পছন্দ, সেটা হচ্ছে chocolate. আর সেই chocolate নিয়ে যদি কোনো ফেস্টিভ্যালের আয়োজন করা হয় তাহলে সেটা কেমন হবে বলুন তো? হ্যাঁ, আমি এখন আসছি tübingen। এটা হচ্ছে জার্মানির সবথেকে বড় chocolate ফেস্টিভ্যাল। এই chocolate ফেস্টিভ্যালটা মূলত ক্রিসমাসকে ঘিরে তৈরি করা হয়েছে। জার্মানিতে কিন্তু প্রত্যেকটা জায়গায় cristmas market হয়ে থাকে প্রতি বছর। তো এই cristmas market এবং এই chocolate ফেস্টিভ্যাল এটা সম্মিলিতভাবে এটা প্রতি বছর টুবিঙ্গেনে হয়ে থাকে। তো আমি অলরেডি টুবিঙ্গেনে আসছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা টুবিঙ্গেনের যে ট্রেন স্টেশন, সেই ট্রেন স্টেশন। আর এখন হচ্ছে বাস নিয়ে একটা আর একটা ব্রিজে যাব নেকারব্রুকে। তো ওই বাস স্টেশন থেকে তারপরে হেঁটে হচ্ছে কাছেই, তারপরে হেঁটে আমি chocolate ফেস্টিভ্যালে যাব। তো chocolate ফেস্টিভ্যালে কি কি হয় কি আছে আমি নিজেও জানি না, এটা আমার প্রথমবার। আর chocolate ফেস্টিভ্যালে নাম শুনে বুঝতে পারতেছেন যে অবশ্যই chocolate নিয়ে বিভিন্ন দোকান থাকবে, এটা একটা মেলার মতো। তো চলুন যাই, আপনাদেরকেও দেখাবো। যদিও লাইট কমে গেছে, তো জানি না আমার যেতে যেতে যাওয়ার পরে, কারণ এখন কিন্তু জার্মানিতে ইভিনিং হয়ে যায় প্রায় আপনার চারটার মধ্যে ইভিনিং হয়ে যায়, মানে সন্ধ্যা হয়ে যায়। তো এটা একটা সমস্যা। তো লাইট অলরেডি কমে যাচ্ছে। তো যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আজকে যাওয়া যাক chocolate ফেস্টিভ্যালে। এই বাসে করে আসলাম, এটা হচ্ছে নেখারব্রুকে বলে এটাকে। এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন নদীটা, এই নদীটার নাম হচ্ছে নেকার। আর নেকারের উপরে যেহেতু সেহেতু এটার নাম হচ্ছে নেকার ব্রুকে। নেকার ব্রুকে মানে হচ্ছে ব্রিজ। এই যে জানি না এরা যেন কি দেখতেছে ওই পাশে। তো আপাতত ওই পাশে যাইতে গেলে আবার আমার ঘুরতে হবে। আমি এদিক থেকে দেখি কিভাবে chocolate ফেস্টিভ্যালের ওখানে যাওয়া যায়। মানে নেকার ব্রুকে থেকে chocolate ফেস্টিভ্যালের উদ্দেশ্যে যাব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's asif Rahaman, welcome to my channel. আজকে আমরা ঘুরবো chocolate ফেস্টিভ্যালে। এই যে রাস্তা পার হচ্ছি। আর আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এই স্টুটগার্ট, আমি যে স্টুটগার্টে থাকি সেই স্টুটগার্টের রিজিয়নের প্রত্যেকটা জায়গা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন হয়েছিল তখন কিন্তু প্রত্যেকটা পুরাতন বিল্ডিং ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। কিন্তু একমাত্র এই যে tübingen এবং আরো কয়েকটা জায়গায় যেখানে কিনা কোনো সমস্যা হয়নি, এবং সেই পুরাতন যে বিল্ডিংগুলা, সেই পুরাতন বিল্ডিংগুলা কিন্তু এখনো সেরকমই আছে, যার কারণে টুবিঙ্গেনকে কিন্তু একটা ওল্ড সিটি নামেও পরিচিত। এবং এই সিটিটা অনেক সুন্দর, এরকম আর আসা হয়েছে কিন্তু ভ্লগ করা হয় নাই। তো আর আপনাদের একটু chocolate ফেস্টিভ্যাল সম্পর্কে একটু আইডিয়া দিয়ে রাখি। chocolate ফেস্টিভ্যালটা হচ্ছে দুই হাজার ছয় সাল থেকে শুরু হয় টুবিঙ্গেনে, এবং এটা হচ্ছে জার্মানির সর্ববৃহৎ chocolate ফেস্টিভ্যাল। এবং প্রতি বছর অ্যাপ্রক্সিমেটলি তিন লাখ মানুষের মতো এই chocolate ফেস্টিভ্যালে নাকি আয়োজন করে। আর দুই হাজার ছয় সালে যখন প্রথম এই chocolate ফেস্টিভ্যাল আয়োজন করা হয়েছিল তখন দেড় থেকে দুই লাখ মানুষের মতো অ্যাটেন্ড করেছিল। তো এই হচ্ছে chocolate ফেস্টিভ্যালের মোটামুটি ইতিহাস। এরপর থেকে প্রতি বছরই এই যে ডিসেম্বর মাসে আয়োজন করা হয়। তো এই বছরের মতো এটা চলবে থার্ড ডিসেম্বর থেকে এইট ডিসেম্বর পর্যন্ত। তো সব থেকে বেশি ভিড় হবে বোঝাই যাচ্ছে স্যাটারডেতে। তো আজকে স্যাটারডে না, যার কারণ তারপরও দেখুন আহ, ভালোই কিন্তু মানুষজন আছে। তো আমার কাছে মনে হচ্ছে আমি যদি স্যাটারডে আসতাম তাহলে হয়তো হাঁটারই জায়গা পেতাম না। chocolate ফেস্টিভ্যাল এবং weinachsmarkt, যেটাকে বলা হয় cristmas market জার্মানিতে, এই দুটো সম্মিলিতভাবে হচ্ছে এটা আয়োজন করা হয়েছে কিন্তু। তো অলরেডি অনেক মানুষজন কিন্তু আজকে আছে। আজকে আমি আসছি এবং আজকে বুধবার, তো বুধবারই এত মানুষ, তো শনিবার রবিবার হলে হয়তো আমি এখানে জায়গা পেতাম না। আর এইসব টাইপের মার্কেটে সব থেকে বেশি মানুষ হয় কিন্তু সন্ধ্যার পরে। আমি একটু সন্ধ্যার আগে আগে আসছি, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, আপনাদের সাথে শেয়ার করবো দেখে, কারণ রাতে ভিডিও কিন্তু ভালো হয় না, এটা আপনারা জানেন। এই যে দেখুন অলরেডি কিন্তু মানুষজন, অনেক মানুষজন চলে আসছে ক্রিসমাস মার্কেটে। এসে কিন্তু মানুষ এখানে কি করে, জার্মানরা মূলত বুস্ট, বুস্ট হচ্ছে জার্মানদের একটা বিখ্যাত খাবার, সে বুস্ট খায় এবং এরা হচ্ছে গ্লু ওয়াইন খায়। গ্লু ওয়াইন মানে হচ্ছে গরম ওয়াইন। এখানে হচ্ছে রড গ্লু ওয়াইন আছে, তারপরে ভাইস গ্লু ওয়াইন আছে। আর যারা হচ্ছে অ্যালকোহল খায় না তাদের জন্য আছে হাই চকোলাটে। হাই চকোলাটে মানে হচ্ছে হট chocolate. কারণ আপনারা কিন্তু জেনে থাকবেন, বিশেষ করে এই অঞ্চলটাতে স্টুটগার্ট, tübingen, জানি না অন্য অঞ্চলে কি অবস্থা, আমি যেটা দেখেছি মিডল ইস্টের কিন্তু প্রচুর মুসলমান হচ্ছে এই অঞ্চলে থাকে, তারপরে টার্কিশ দিয়ে ভরা একদম। তো এই কারণে ওই যে হাই চকোলাটেটাও অনেক পপুলার এখানে। তো আমি এখন মার্কেটের ভিতর ঢুকি, অনেক ইন্ট্রোডাকশন দেওয়া হয়ে গিয়েছে, আপনাদের একটু দেখাই। তো প্রথমেই এই যে দেখুন, এই টাইপের মার্কেটে কিন্তু এই যে বাংলাদেশে যে খোলা বাজার থাকে না, সেই খোলা বাজারের মতো বিভিন্ন ফল টল এই যে বিক্রি করতেছে, ফল সবজি। তবে একটা বিষয় যেটা আমি লক্ষ্য করছি এর আগেও, এই টাইপের মার্কেটে আমি এর আগেও গিয়েছি, যে এখানে কিন্তু আপনার দাম তুলনামূলকভাবে বেশি থাকে। এমনি সুপার শপে যে এই যে কিছুদিন আগে যে আমি আহ, আমার মাসিক বাজারে যে ভিডিওটা করলাম কাউফল্যান্ড থেকে, তো ওই ওই ভিডিওতেও দেখবেন যে ওখানে যে ফল টল এবং সবজি টবজির দাম, তার থেকে এই সব জায়গায় দাম বেশি। এই যে দেখুন, যেহেতু chocolate মার্কেটে আসছি, চকলেটের দোকানই থাকবে। এই যে দেখুন এখানে চকলেটের দোকান আছে। এই যে চল্লিশ ইউরো দাম, আট পিসের দাম, তারপরে ছয় পিসের দাম, এটাও চল্লিশ ইউরো। আর এটা হচ্ছে ষাট ইউরো থেকে পাঁচ পাঁচ ইউরো ডিসকাউন্ট। আর হচ্ছে টেস্ট করার জন্য এই যে এখানে কিন্তু দিয়ে দিছে, তো আমি একটা টেস্ট করে দেখি। তো একটা টেস্ট করে দেখি কিরকম মজা। আপনার নর্মাল chocolate যেরকম ওই রকমই খেতে, কিন্তু একটু ডিফারেন্ট টেস্ট আছে, ফ্লেভার আছে। তো এটা একটা গেল দোকান, দেখি অন্য আরো কত দোকানে আজকে অনেক chocolate খাওয়া হবে বোঝা যাচ্ছে, যদি এরকম ফ্রি দিয়ে থাকে। অন্য একটা দোকানে যাই। এখানে আসলাম বিগ বি ব্রাউনিস এই শপটার নাম। তো এখানে আসার সাথে সাথে হচ্ছে এই যে সরি এই যে একটা chocolate হচ্ছে টেস্ট করতে দিল, এটা খেয়ে দেখি।
মজা, আসলেই মজা। এটাও অনেক মজা লাগছে। দোকানটার নাম হচ্ছে বিগ বি ব্রাউনিস। এই যে এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত পুরোটা জুড়ে হচ্ছে আপনার চকলেটের দোকান। যেটা টেস্ট করলাম মজা লাগছে অনেক। এই যে আপনাদেরকে যে বলছিলাম যে বুস্টের দোকান, এই যে দেখুন, এই হচ্ছে বুস্টের দোকান। এটা হচ্ছে ওই যে রুটির ভিতরে সসেজ যেটা, সেই সসেজটা দেয়, এই সেটা কি সেটা কি বুস্ট বলে? বুঝতেছি না chocolate ফেস্টিভ্যাল কি আসলেই এত ছোট হবে নাকি কম দোকান আসছে এখন। এরকম হতে পারে যে নেক্সট স্যাটারডেতে বা স্যাটারডে সানডেতে হয়তো আরো দোকান বসবে, এখন কম আসছে। এই যে দেখুন অলরেডি এইটুকু আসার পরেই শেষ, নাকি এই দিকে যেতে হবে? আচ্ছা যেয়ে দেখি যে কি অবস্থা। ধৈর্য না ধরলে মনে এরকমই হয়, যা ভাবছিলাম সেটাই। আমি বলতেছি যে এই মাত্র এই কয়টা দোকান দিয়েই chocolate ফেস্টিভ্যাল, আসলে না, এই যে এদিকটাতে আসলাম সামনে, এই যে দেখুন এইদিকে মানুষ গিজগিজ করতেছে। তো এখন ওইদিকে যাব। এই যে এখানে দেখুন গ্লু ওয়াইন এবং chocolate, হট chocolate বিক্রি করতেছে। তো এদিকে আরো আছে। কানিস? উনি হচ্ছে একটা প্লেটে chocolate নিয়ে সবাইকে হচ্ছে বলতেছে প্রবিয়ারেন বিটে, আনপ্রোবিয়ারেন, আনপ্রোবিয়ান মানে হচ্ছে ট্রাই করা। তো আমি বলছি দেন আমাকে দেন, খেয়ে দেখি। এই যে এই আরেকজন এটাও শেয়ার করতেছে। এই যে এই দোকানটা, এই দোকানটার এরা chocolate দিল। এই যে দেখুন এইদিকে প্রচুর মানুষ। ভাগ্যিস আমি আজকে আসছি, স্যাটারডে সানডে আসলে মনে হয় আমি হাঁটতে পারতাম না। দেখুন এদিকে অবস্থা, যদি একা একা ভাল লাগতেছে না, সাথে যদি কেউ থাকতো তাহলে আরো মজা হইতো। কাউকে পাই নাই আসলে, এই জন্য একাই চলে আসছি। এই যে এখানে তিনটা বাচ্চা পারফর্ম করতেছে। আমি না ভুলে গেছি এই বাদ্যযন্ত্রের নাম, আপনি একটু আমাকে জানান তো কমেন্টে যে এই বাদ্যযন্ত্রের নামটা কি। এই যে চকলেটের দোকানটা, এই যে জোহানেস বেকার লেখা, তো এটা এই টাইপের chocolate হচ্ছে আমি এর আগেও খাইছি। চকলেটের ভিতরে হচ্ছে সাদা একটা ক্রিমের মতো থাকে, এটা কিনতে পাওয়া যায় আলদিতে। তো এখানে লাইভ মেক করতেছে, আমি একটু সেটা একটু দেখাই, চলুন। এখানে দেখুন এটা হচ্ছে লাইভ একদম দেখাচ্ছে যে কিভাবে এটা বানায়। এই যে chocolate, হট chocolate, সেই চকলেটের ভিতরে হচ্ছে ডিপ করতেছে। আর এই যে ক্রিমটা, এটা হচ্ছে ক্রিম, এই যে ভ্যানিলা ফ্লেভার এবং স্ট্রবেরি ফ্লেভার। তো প্রথমে হচ্ছে ক্রিমটা তৈরি করা হয়, তারপর হচ্ছে যে chocolate হচ্ছে কোট করে।
এই যে উনি হচ্ছে এই চকলেটের ভিতরের যে ক্রিমটা, সেই ক্রিমটা হচ্ছে উনি তৈরি করতেছে। সাদাটা ভ্যানিলা, আর এই যে এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা স্ট্রবেরি ফ্লেভার। তো উনি তৈরি করার পরে আর উনি হচ্ছে কোট করতেছে। এই যে তো এখান থেকে কোড হওয়ার পরে, কোডিং করার পরে যখন এটা ঠান্ডা হচ্ছে তারপরে এটা দেখতে এরকম হচ্ছে, এরপরে এটা বিক্রি করতেছে। এইটা যে দেখতে পাচ্ছেন choco আইডিয়া, choco আইডিয়ার ভিতরে চকলেটগুলো আসলে দেখতে খুবই সুন্দর, বিভিন্ন টাইপের মডেল। যেরকম এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, আমরা দেশ আমাদের দেশে রেঞ্জ বলে থাকি, সেই রেঞ্জের আদলে কিন্তু এটা তৈরি করা। তো আমি ভিতরে একটু দেখাই, অনেক মানুষ আসলে। আহ, এই যে দেখুন, এই যে range,
Ja, ich komme dann vorbei, gell?
তারপরে গাড়ির আদলে করা, ট্রাকের আদলে করা। এই যে দেখুন,
Darf ich Sie nach ein paar Preisen fragen?
এই যে দোকানটা, এটা হচ্ছে এই দোকান থেকে এই যে এটা দিল chocolate, আনপো বিয়ারেন বলে, আনপো বিয়ারেন মানে হচ্ছে ট্রাই। এখন পর্যন্ত যতগুলো chocolate খেয়েছি সব থেকে হচ্ছে এইটা মজা। এখানে chocolate হচ্ছে এক পিস পাঁচ ইউরো। আমার খুব কিনতে ইচ্ছা করতেছে, এখন মনে হয় কিনবো একটা, কারণ এই দোকানে chocolate খেয়ে আমার খুব ভালো লাগছে। এই যে এখানে হচ্ছে দেখুন বিভিন্ন রকমের কিন্তু ফ্লেভার আছে।
Entschuldigung, bitte. Das ist Nougat, das ist Pistazien. Aber Sie können die andere auch.
এই যে দেখুন বিভিন্ন রকমের ফ্লেভার আছে। তবে এখন আমি কনফিউজড হয়ে গেছি যে আসলে কোনটা নেব। এই যে একটা বার, একটা বার হচ্ছে পাঁচ ইউরো।
Bitte schön.
তো এখন হচ্ছে আরেকটা টেস্ট করতেছে, এইটা পিস্তাজি, এই যে এইটা, এটাও মজা। এখন তো কনফিউজ হয়ে গেছি, যেটা খাইতেছি সেটাই ভালো লাগতেছে।
Das ist Kokosnuss.
This.
Ja.
আমাকে আপনার আরেকটা দিল, সেটা হচ্ছে ককোনুস, এটা একটু খায়া দেখি, যেটা খাচ্ছি সেটাই ভালো লাগতেছে। তো and um, what is this? Yeah, this one.
Ah, this one, this.
This. Oh, okay.
Ja.
Nougat. Okay. Uh, welches ist besser?
Das ist die klassische.
Okay.
Aber ich bin Italienischer und ich Pistazien.
Mhm.
Für mich, ja.
Yeah, das ist gut.
Aber wenn Sie möchten, eine bisschen süßig, so Kokosnuss auch.
Mhm. Okay. যে কটা ট্রাই করলাম, তিনটা ট্রাই করছি আমি। তো তিনটার ভিতরে আমার এটা ভালো লাগছে বেশি।
Do you know what is it? Tiramisu, the cake.
Tiramisu, yeah, I know.
This is chocolate with tiramisu.
Okay, this is chocolate tiramisu. এই যে এটা, এটা একটু খেয়ে দেখি। কিন্তু আমার কাছে ওই যে পেস্তাটাই ভালো লাগতেছে, আমার মনে হয় আমি ওটাই নেব। তো এটার একটা বার নিচ্ছি। So I want to take this one piece.
You will take one piece, yeah.
Yeah yeah, ein Stück. You are from Italy?
Yes.
Ah, okay. I am from Bangladesh,
Cool. Which city?
Dhaka, capital, capital of Bangladesh.
Which uh, what? Okay, perfect.
Okay.
You are here in Tübingen or Stuttgart?
No, no, no. I'm from Stuttgart.
Okay, yeah.
Yeah, I'm.
Tübingen is so klein. <laughs> No, uh, it's five euro.
<laughs> Yeah. Yeah, yeah, please. So এটা একটা নিলাম, এই যে, এই যে এটা খুঁজতাছি, ফোন পয়েরো। তো এখন আমি টাকাটা দিয়ে নেই। Thank you. তো ওরা হচ্ছে আমার এই যে আর একটা কার্ড দিল, এখানে হচ্ছে যে ফেসবুকের পেজ দেওয়া আছে, তারপরে ইনস্টাগ্রামের। আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে সম্ভব সেটা। তো কেনা শেষ। এরা হচ্ছে ইটালি থেকে আসছে, এই দোকানটা ইটালিয়ান। আর chocolate আমার খুবই ভালো লাগছে এটা খেয়ে। আমি তো অনেক জায়গায় ট্রাই করলাম, কিন্তু এটা আমার বেস্ট লাগছে, যার কারণে এই যে এক পিস নিয়ে নিছি আর কি। একটু কস্টলি, কিন্তু ভালো জিনিসের দাম একটু বেশি হবেই। তো পাঁচ ইউরো থেকে এটা নিয়ে নিলাম। আমি যে চকলেটটা নিছি সেটা হচ্ছে পেস্তা বাদাম, যেটা সে পেস্তা বাদামের ফ্লেভার অথবা পেস্তা বাদামের সংমিশ্রণে তৈরি আর কি। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে, এই যে চকলেটটা, এই চকলেটের বারটা এটা নিছি। একটু খেয়ে খাই আবার, যদিও ওখানে টেস্ট করছি, কিন্তু আর একটু খাওয়া উচিত না। আসলেই মজা। যদি এরকম খাওয়া ঠিক হচ্ছে না কামড়িয়ে, কারণ এত বড় chocolate তো একবারে খাবো না, কিছু দিয়ে চাকু দিয়ে কেটে খাওয়া উচিত। এখন রেখে দেই। ভিডিও যখন শুরু করছি তখনই কিন্তু বলছিলাম আপনাদেরকে যে জার্মানিতে চারটা সাড়ে চারটার ভিতরে অন্ধকার হয়ে যায়, তাই হয়েছে অলমোস্ট, অলরেডি লাইট কমে গেছে। তো এখন একটু আবার অন্যদিকে যায় দেখি কি কি আছে। এখানে একটা পিৎজার মতো বা রুটি, রুটি বানানোর একটা দোকান, রুটি বেক করার, নাম হচ্ছে ফুড ট্র্যাকার। এই যে, তো এখানে বিশাল বড় ওভেন তাদের, সে ওভেন থেকে হচ্ছে যে এগুলা তৈরি করতেছে। এই যে বিশাল ওভেন। আর একটা চকলেটের দোকান এটা। এটা ওই যে আমি যে চকলেটটা কিনলাম সেই চকলেটের মতোই সবগুলা। এই যে এই যে এখানে দেখুন বলছে ওয়ান এসটি মানে হচ্ছে আইন স্টুক, আইন স্টুক হচ্ছে এক ইউরো, এগারো পিস দশ ইউরো, আঠারো পিস পনেরো ইউরো, পঁচিশ পিস বিশ ইউরো আর চল্লিশ পিস তিরিশ ইউরো। পিস বলতে আমার মনে হয় যে এইগুলো, এই যে ছোট ছোট যে পিসগুলো দেখতে পাচ্ছেন, এই পিসগুলা। এখানে কিন্তু গরিবের জন্য টেস্ট করার জন্য রেখে দিছে। তো এটা হচ্ছে টুটি ফ্রুটি। আমি একটা টুটি ফ্রুটি ডাঙ্কে একটা টুটি ফ্রুটি হচ্ছে টেস্ট করে দেখি। এই যে টুটি ফ্রুটি, হচ্ছে আর একটা টেস্ট করতেছি, সেটা হচ্ছে ব্লুবেরি। যে এটা এটা হচ্ছে পুরোটা হচ্ছে ফ্লেভারে ভর্তি। সত্যি কথা বলতে এখানকার chocolate আমার ভালো লাগে নাই, মানে টেস্ট অতটা ভালো লাগে নাই। আচ্ছা এইটা কি? নৌগার। এই যে দেখুন নৌগার chocolate, chocolate দিয়ে কিছু একটা তৈরি করছে। আসলে জার্মানিতে এরকম অনেক ডেজার্ট টাইপের খাবার আছে, সবকিছু সম্পর্কে আমার এত আইডিয়া নাই। এখানে বলতেছে বায়ো chocolate, এই যে দেখুন।
Can I have this?
I want to taste it.
one hundred?
This one. এটা হচ্ছে chocolate না, chocolate না, এটা হচ্ছে বায়ো হনিক লেখা। একটু সামথিং টেস্ট হচ্ছে ডিফারেন্ট, হানির ফ্লেভার পাচ্ছি আমি। হানি, তবে আরো একটা ফ্লেভার পাচ্ছি আমি। ফ্লেভারটা আমার খুব পরিচিত লাগতেছে, কিন্তু এই মুহূর্তে মনে করতে পারতেছি না এটা জানি কোথায় খাইছি আমি ফ্লেভারটা। Tübingen সিটি নিয়ে আমি আরেকদিন আরেকটা ব্লগ করব, কারণ এই সিটিটা খুবই সুন্দর, ওল্ড সিটি আর পাহাড়ি একটা সিটি। দেখুন আমি কিন্তু এখন ঢালে নামতেছি, এই যে, এবং এইরকম অসংখ্য অলিগলি আছে, সেই অলিগলি দিয়ে হাঁটলে আপনারা এমনিতে উপভোগ করবেন। এই যে দেখুন, আমার মনে হয় শেষ না, আমি আর মনে হয় বলবো না, এর আগে একবার ভাবছিলাম যে চার পাঁচটা দোকান দেখার পরই যে chocolate ফেস্টিভ্যাল মনে হয় এখানেই শেষ, পরে এসে দেখি ভিতরে আরো আছে। এই জন্য আশা হারাচ্ছি না, সামনে যেয়ে দেখি যে আরো কিছু আছে কিনা। এখানে আর একটা দোকান পাইছি, এখানে হচ্ছে পেস্তো বিক্রি করতেছে। তো পেস্তোটা মূলত ইটালিয়ান একটা ডিশ, ইটালিয়ান ফুড, ইটালিতে খুব ভালো বিখ্যাত। কিন্তু এরা আসলে কই থেকে আসছে জানি না, এরা অবশ্যই জার্মান হবে। কিন্তু পেস্তোটা মূলত, পেস্তোর যে কনসেপ্ট সেটা হচ্ছে ইটালিয়ান কনসেপ্ট। এখানে হচ্ছে যে এখানেও পবিয়ারেনের জন্য রুটি রাখছে, রুটি রাখছে আর বিভিন্ন টাইপের ফ্লেভারের পেস্তো রাখছে। তো আমি হচ্ছে জাস্ট একটা ট্রাই করব।
তো এটা ট্রাই করে দেখি কেমন। ব্লুমে পেস্তোটা আমি বলি, জলপাইয়ের আচার আছে না, এক্স্যাক্টলি জলপাইয়ের আচার, এবং খুবই মজার খেতে জলপাই আচার, পুরো জলপাই আচার এক কথায়। আর পেস্তো মূলত এটা হচ্ছে রুটি দিয়েই খায়। এই যে এই সাইডেও আছে, এই যে দেখুন স্মোকি গুণ যেটা, সেটা দেখি কিরকম। বারবিকিউ সস আছে না, সে বারবিকিউ সস, পুরো বারবিকিউ সস। এই যে এখানেও আছে। এটা হচ্ছে আফ্রিকানস কোকো, এই যে এটা নিলাম Africans cocoa. Wow, this is best. এই আফ্রিকান কোকো যেটা খেলাম এটা বেস্ট। আরেকটা আছে হচ্ছে চ্যাঙ্গো ম্যাঙ্গো, এটাই লাস্ট, আর না, এটা একটু ট্রাই করি। চ্যাঙ্গো ম্যাঙ্গো, যে কটা খাইছি তার ভিতরে যে চ্যাঙ্গো ম্যাঙ্গো হচ্ছে যে আফ্রিকানস কোকো, এই দুটো একদম বেস্ট। এটা হচ্ছে মিট মাস্টার মাস্টার্ড, মাস্টার্ড যে সিড, সেই সিডের একটা। এটা কি না ট্রাই করলে হয় নাকি? একটু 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 দেখি।
Das finde ich, das schmeckt lecker.
এই যে মাস্টার্ড সিডটা হচ্ছে, বলবো না যে টেস্টি, মানে মজা লাগছে অনেক, কিন্তু করা আছে ভালোই। তবে আমাদের দেশের মতো করা না। চিতই পিঠার সাথে যে আপনার সরিষা ভর্তা থাকে সেটা খেলে যেরকম নাক টাক একদম ধরে যায়, ওরকম ধরে নাই কিছু। ভালো লাগছে, ভালো একটা এক্সপিরিয়েন্স। তো সবকিছু টেস্ট করলাম। আর এগুলার পার বোতল পেস্তো কত? নাইন পয়েন্ট ফাইভ ইউরো, ভালোই কস্টলি। পাঁচ ইউরোর ভিতরে ভিতরে হলে নিতাম, কারণ আমার কাছে হচ্ছে ওই যে আফ্রিকান কোকো যেটা, ওইটা খুবই ভালো লাগছে। তো এখন এদিকে এসে যেটা দেখলাম শুধু এই একটাই দোকান, একটাই দোকান। আর হচ্ছে এই যে বেক বেক করা যে photo tracker, sorry food tracker, এই ফুড ট্র্যাকার যেটা, সেটা। এখানে একটা খুব সুন্দর ক্যাসেল আছে। অন্য একদিন শুধু যেটা বললাম tübingen সিটি ঘুরতে আসা নিয়ে একটা ব্লগ করবো ইনশাল্লাহ, যদি আপনারা চান, দেখতে চান, তাহলে হচ্ছে ক্যাসেল যেটা এখানকার, সেই ক্যাসেলটা নিয়ে একটা ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো এখন আবার chocolate মার্কেটের দিকে যাই।
এই যে দোকানটা, এই দোকানটা হচ্ছে হাইসে chocolate বিক্রি করতেছে, মানে হট chocolate, হাইসে মানে হট। তো এই যে তিন ইউরো। এই যে এই যে যে স্কুপ দেখতে পাচ্ছেন, সেই স্কুপের ভিতরে হচ্ছে এই chocolate দিবে।
Ja, er nimmt Zartbitter.
এই যে তিন রকমের chocolate আছে, বিটার, হিসে আর মিল্ক। মিল্ক এটা হচ্ছে মিল্কের সাথে মনে হয় chocolate মিক্স করা। আর এদের এই যে এই যে এটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চিজ না, চিজের স্টাইল হচ্ছে chocolate তৈরি করছে। তারপরে এই যে পিৎজা দেখুন, পিৎজা, তো একটা পিৎজা chocolate হচ্ছে তিন ইউরো। এই যে এখানে হচ্ছে chocolate বিক্রি করতেছে, জানি না এখানে কত। Can I taste? Yeah please this, yeah. এটা আমি একটা নিলাম, এটা হচ্ছে মনে হয় বাদাম, বাদাম chocolate যেটা, সেটা। হুম, এটাও মজা আছে। একশো গ্রাম হচ্ছে ষাট টাকা। তো আমি ভাবছিলাম একশো গ্রামের কমে মনে হয় নেওয়া যাবে না, ডাঙ্কে। আমি ভাবছিলাম হচ্ছে একশো গ্রামের কম মনে হয় নেওয়া যাবে না, তো পঞ্চাশ গ্রাম চাইলেও কেনা যাবে যা মনে হচ্ছে। তো এটা একটু ট্রাই করে দেখি। এটা অনেক শক্ত না, এটা মজা লাগলো না। ইয়া, দিজে বিটে ইয়া না, danke. এটা হচ্ছে hot white chocolate hazelnuss, alles gut. এটা মজা হোয়াইট চকলেটের সাথে। তো কতটুকু নেবো বুঝতেছি না। না, thank you. ও তো আমার অনেকখানি দিছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ইয়োগার্ট আর হচ্ছে কর্নফ্লেক্স, কর্নফ্লেক্সের সংমিশ্রণে। এটা একটু দেখি,
Ich nehme so ein Stück Pistazienjoghurt. Ich kenne es schon. Also ein Zentimeter, so ein
আমি দোকানের নামটা বলে দিই, এই যে লার্টিগিয়ানো, লার্টিগিয়ানো। আমি এটা নেব, এটা মজা। একশো গ্রাম হচ্ছে সাত ইউরো, তা আমি ভাবতেছি পঞ্চাশ গ্রাম নিয়ে নেই। এই যে এটা ইয়োগার্ট এন্ড কর্নফ্লেক্স, ইয়োগার্ট আর কর্নফ্লেক্সের ফ্লেভার পাচ্ছি, ভালো লাগতেছে, এটা মজা। এটা পঞ্চাশ গ্রাম নিচ্ছি। না please, I am taking this fifty gram.
তো পঞ্চাশ গ্রামের দাম আসবে তিন point five. It's okay, it's okay. Yeah. আবার জিজ্ঞাসা করলো যে ছেষট্টি গ্রাম হয়েছে, এটা কি ঠিক আছে? No no, thank you, thank you, welcome. তো এটা নিলাম, পঞ্চাশ গ্রাম নিচ্ছি চার ইউরো দিয়া। পঞ্চাশ গ্রাম না, সরি, ছেষট্টি গ্রাম। দুইটা দোকান থেকে দুইটা দোকান chocolate নিলাম। আর স্পেশালি এই যে দোকানটা, এই দোকানটা আমি আর একটু দেখাই দেই। এই যে লার্তিগিয়ানো পেরুগিনো, ঠিক আছে? তো এখানে আমাকে ও অনেক chocolate খাওয়াইছে এবং ওকে আমি বলছি যে আমি chocolate ট্রাই করতে চাই, এত বড় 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 পিস দিছে। তো অলমোস্ট আমি মনে হয় এখানে দশ গ্রামের মতো chocolate খেয়ে ফেলছি। তো আপনারা দেখলেন chocolate ফেস্টিভ্যাল, এটা হচ্ছে জার্মানির সব থেকে বড় chocolate ফেস্টিভ্যাল তুবিঙ্গেনে। তো আমার সাথে আপনারাও আশা করি ব্লগটি এনজয় করছেন। আর আমি যেভাবে সব জায়গায় যে যে chocolate ট্রাই করছি, এটা যদি আপনারাও ট্রাই করতে পারতেন তাহলে আমারও অনেক ভালো লাগতো। তো অনেক এনজয় করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।